রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা। অনেক আদর করে পিতা নাম রাখলেন নিরুপমা। কালক্রমে নিরুপমার বিয়ের বয়স হলো। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলের কথা তার কানে এলো। সম্বন্ধ পাকা হওয়ার সময় পণের কথা উঠল।
বলছি যে নগদ হাজার দশেক পণ হলেই আমরা খুশি, এইটুকু আপনাকে জোগাড় করতেই হবে।
রামসুন্দর দুম করে রাজি হয়ে গেলেও টাকার জোগাড় হলো না কিছুতেই। বিয়ের বাসরে তুমুল এক গোলযোগ বেঁধে গেল।
টাকা না পেলে বর বিয়ের পিঁড়িতে বসবে না।
নিরুপমা সেজেগুজে বসে রইল ঘরের এক কোণে, বিয়ের গয়না পরে, চেলি পরে, কপালে চন্দন লেপে।
বিয়ে করতে এসছি, বিয়ে করেই ফিরবো।
ছেলের কথা শুনে রায়বাহাদুর থমকে গেলেন। বিয়ে শেষ হলো। চাকরিতে ফেরত যাওয়ার আগে নীরুর বর ওকে নিভৃতে ডেকে বলল,
মন খারাপ করো না নীরু, কমাস পরেই আমি তোমাকে আমার কাছে নিয়ে যাব।
নিরুপমার কাছে তার শ্বশুরবাড়ি শরশয্যা হয়ে উঠল। শ্বশুরবাড়ির কেউ নীরুর সাথে ঠিকমতো কথা বলে না। এমন দমবন্ধ পরিবেশে স্বাভাবিক নিয়মেই নীরুর শরীর ভেঙে পড়ল। সেদিন সন্ধ্যায় শ্বাসকষ্ট শুরু হলো নিরুপমার। ডাক্তারকে খবর দেওয়া হলো শেষবারের মতো। ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি এলো,
অবিলম্বে আমার স্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দাও।
নীরুর শাশুড়ি রায়বাহাদুরের স্ত্রী লিখলেন,
বাবা, এ বউ মরে গেছে, তুমি দুঃখ পেও না। তোমার জন্য আরেকটি মেয়ের খোঁজ পেয়েছি, আর এবার নগদ 20,000 টাকা পণ, আর একদম হাতে হাতে আদায়।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।